বৃহস্পতিবার আগরতলা মহাকরণের প্রেস কনফারেন্স হলে এক সাংবাদিক সম্মেলন করে Tripura র শিক্ষা দপ্তরের সচিব রেভেল হেমেন্দ্র কুমার জানিয়েছেন, বিদ্যালয় স্তরের শিশু কিশোরদের সহজাত কৌতূহল প্রবৃত্তি, সৃজনশীলতা ও উদ্ভাবনী শক্তির বিকাশে গঠনমূলক মানসিক ক্ষেত্র প্রস্তুতিকরণের জন্য আগামী দিনে দেশের আত্মনির্ভরশীলতা, আর্থসামাজিক এবং পরিবেশগত দীর্ঘস্থায়ী উন্নয়নের লক্ষ্যে বিজ্ঞান ও গণিত শিক্ষার বিকাশের জন্য আগামী 2 ও 3 ফেব্রুয়ারী স্কার্টের উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে 51তম রাজ্যস্তরীয় বাল বৈজ্ঞানিক প্রদর্শনী। 2 ফেব্রুয়ারী আগরতলা মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে রাজ্যস্তরীয় এই বাল বৈজ্ঞানিক প্রদর্শনীর উদ্বোধন করবেন Tripura র মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সাংবাদিক সম্মেলনে কথা জানিয়েছেন শিক্ষা দপ্তরের সচিব রেভেল হেমেন্দ্র কুমার। উপস্থিত ছিলেন Tripura র শিক্ষা দপ্তরের অধিকর্তা NC Sharma. Tripura থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট।
You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।